ফুরফুরা শরীফ থেকে এক পীর সাহেব বলেছে সিটের সংখ্যা বাড়বে। আমরা দু হাজার একুশের নির্বাচনের পরেই বুঝে গেছিলাম ডবল। উনি আজকে বলছেন, আমরা অনেক আগে বুঝে গেছিলাম। পীর আমাদের দলের প্রতিষ্ঠাতা আমাদের বড় ভাইজান আমাকে শুধু একটা কথা বলেছিল, টিকে থাক, মানুষ তোদের দিকে আর পিছনের দিকে তাকাতে হবে না। আর বাস্তব বাস্তব তো আজকে ওনার ওনার শুভবুদ্ধির উদয় হয়েছে, অনেক আগেই আমার বড় ভাইজান সে কথা বলে দিয়েছিল। দেখ, টিভি বিধানসভা টিভি যদি থাকতো আমি কি বলছি জানতে পারতেন, আমার এরকম বক্তব্য দিতে আর লাগতো না। ওইটাই ক্যাটিং করে আমাদের ছেলেরা মোড়ে মোড়ে লাগিয়ে আমাদের ভোট প্রচার হয়ে যেত। যাক, সোমবারে আছে একটা স্পোর্টস ইউনিভার্সিটির প্রাইভেট, তার উপরে আলোচনা, তার উপরে আলোচনাটা করবে। সোমবারই আমি উত্তর দেবো সেখানে। কিন্তু আমার এখানে এখানে বলার কারণ হচ্ছে আমি আমি আমিও ভলিবল প্লেয়ার ছিলাম। আমাদেরও ওই আমাদের মধ্যে থেকে যারা স্পোর্টস কোটায় চাকরি বা পশ্চিমবাংলায় রেলে আপনার সেলে বা বিভিন্ন জায়গায় চাকরির জন্য যারা এগোতো তাদেরকে সেই সময় আপনার কম্পিটিশন হতো। ধরুন না পাঁচজনকে নেবে, পঞ্চাশ জন তো অ্যাপ্লাই করেছে, অ্যাপ্লিকেশন তো পঞ্চাশ জন করেছে, তো পঞ্চাশ জনের রেজাল্ট ফেজাল্ট যা আছে আবার কি পারফর্ম কি করছে সেটা হতো। আমার আমি বলছি দু হাজার দশ সালে যারা চাকরি পেয়েছে স্পোর্টস কোটায়, হয়তো এখন মামলা হয়ে চাকরি বাতিল হয়ে গেছে, আবার তাদেরকে যদি বলে তোমরা আবার খেলার তোমার পারফরমেন্স দেখিয়ে ঢুকতে হবে, তাহলে আজকের দিনে যে ছেলেটি পারফর্ম করছে আর দু হাজার দশে যে ছেলেটি পারফর্ম করছে একই হবে? কম্পিটিশনে দাঁড়াতে পারবে? সে তো সে তো আর সেই রকম জোয়ানির মতো খেলতে পারবে? তার তো এখন চল্লিশ বছরের কাছাকাছি, আটত্রিশ বছর বয়স হয়ে গেছে, পঁয়ত্রিশ বছর। আর একটা আটশো কুড়ি বছরের ছেলে যে পারফর্ম করবে সেটা করতে পারবে কি? তাহলে স্বাভাবিকভাবে সে পিছনে যাবে। তাহলে এই যে ছাব্বিশ হাজার, এরা প্রায় সাত বছর ছ বছর চাকরি করছে, এরা তো অন্য একটা ডিটেলে করছিল, সিলেবাস চেঞ্জ হয়েছে এর মধ্যে অনেক, তাহলে এর এরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা এদের পক্ষ নিয়ে যে পনেরো হাজার চারজন যারা আছে, রাজ্য সরকার দায় স্বীকার করে স্যালেন্ডার হোক রিভিউতে হয়ে এদের ওএমআর শিট বাইশ লক্ষ পাবলিশ করুক এবং সেখান থেকে এদের যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদের আবার স্কুলে পাঠানো হোক, এই দাবি আমরা করছি। একটা গুরুত্বপূর্ণ বিষয় দুটো আছে, একটা পরিযায়ী শ্রমিকদের উপরে জুলুম অত্যাচার। আমি যখন এখানে বসেছিলাম আমাকে বেশ কিছু কাগজ দিয়েছে, দিয়ে বলছে এর উপরে আপনার সই সই স্টাম্প মেরে দিলে ওরা বোম্বাইয়ে থাকে। এই আজকে আমি স্টেজে এসেছিল, মানে এখানে কোথাও আছে হয়তো, যে বোম্বাইয়ে থাকে ওদেরকে তুলে নিয়ে চলে যাচ্ছে, বাংলায় কথা বলছে বলে বাংলাদেশি। তাহলে এমএলএর একটা ছবির উপরে সিস্টেমওয়ালা কাগজ থাকলে অন্তত সেটা দেখালে ছাড় পেতে পারে। এত তো করতে লাগতো না, ওকে বোম্বাই থেকে আমার কাছে আসতে লাগতো না। আমি দু হাজার বাইশ সালের দিকে, বাইশ কি তেইশ, আমি কালকে রাত্রে আমার টিম ফেসবুকে শেয়ার করেছে, দেখো আমার, আমি একটা প্রস্তাব রেখেছিলাম, আমার আইডিটা খোলো, দেখো নিউজ ফিল্ডে যাও, আইডি খুলে নিউজ ফিল্ডে যাও, ফটাফট করে যাও। আমি বলে দিচ্ছি এখন আমি কি বলেছি আপনাদের বলবো। মানে অনেক আগেই আমি বলেছিলাম এই অপদার্থ সরকারকে শুধু টাকা তুলতে ব্যস্ত, ওই বালু পার্থর মতো এরা টাকা তুলতে ব্যস্ত আর হই হই করতে হারাম খেতে ব্যস্ত। আমি দু হাজার বাইশ তেইশে যেটা বলেছিলাম যদি করতো ওই ছেলেটিকে বোম্বাই থেকে এখানে আসতে হতো না, বোম্বাই ওকে পুলিশ ডিস্টার্ব করলে ওখানে আমাদের অফিসার থেকে ও কি সমাধান করে দিত, তার প্রমাণ আমি দেখছি। আমার নিউজ ফিল্ডটা দাও না, হ্যাঁ দে তো দে। আমি দু হাজার বাইশ সালে বিধানসভায় দাঁড়িয়ে একটা কথা বলেছিলাম, বিধানসভায় দাঁড়িয়ে অনেক কথা বলেছিলাম, আমি জিনিসটা বলে দিচ্ছি। একুশ ছয় দু হাজার বাইশ সালে আমি বিধানসভায় বলেছিলাম যে আমাদের যারা পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে আছে, প্রত্যেকটা রাজ্যে একটা করে অফিসার দিয়ে রাখুক। আচ্ছা বলুন, মহারাষ্ট্রের লোকাল ল্যাঙ্গুয়েজ কি? মারাঠি। আমি মারাঠি বলতে পারবো? তামিলনাড়ুর লোকাল ল্যাঙ্গুয়েজ কি? তামিল, তেলেগু। বিভিন্ন রাজ্যে লোকাল লোকাল ল্যাঙ্গুয়েজ আছে। হিন্দিটা আমরা কুতিয়ে কাতিয়ে হয়তো বলে নিতে পারবো। সাউথ ইন্ডিয়া বিশেষ করে যদি সাউথ ইন্ডিয়ার একটা থানা তুলে নিয়ে চলে যায় তামিলনাড়ুর কাউকে, তেলেগু, আমার তামিলনাড়ুতে কাজ করছে আমরা কোনো ভাই, এই তুই বাংলাদেশি, নিয়ে চলে গেল, ওদের ভাষায় বললো। বা তুই যদি বলে, ও যদি বলে স্যার I am Indian, ইংলিশে বললো, তাহলে yes I have lot of evidence, this is my I D card, voter I D card, this is my PAN card, this is my voter card, passport দেখাবে। ও তো কথাটা বুঝতে পারলে তো দেখাবে, হয় ইংলিশে কথা বলতে হবে নাহলে লোকাল ল্যাঙ্গুয়েজে। ভাই আমার পেটে যদি অত বিদ্যা থাকতো আমি আর ওখানে গিয়ে চাকরি কাজ করতাম, সোনা ঘষতাম না, ছত্রিশ তলার উপরে উঠে কোমরে দড়ি বেঁধে ঝুলে রং করতাম। ভাই ভুল বলছি নাকি? আমার ওই ক্ষমতা নেই। তাহলে আমি যদি বলি না গো স্যার আমি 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 বাঙালি, আমার পশ্চিমবাংলায় বাড়ি, ও বলবে কি বলছে দেখতে ভালো করে, আমি ধরে নিয়ে এসেছি বলে কি আমাকে উল্টোপাল্টা ভাষায় কথা বলছে, হতে পারে তো নাকি? তা আমি বলেছিলাম দু হাজার একুশ সালে যে কিছু প্রস্তাব রেখেছিলাম, প্রস্তাবগুলো আপনাদের বলছি। আমাদের রাজ্য থেকে যে সমস্ত রাজ্যে শ্রমিকরা যাচ্ছে তাদের একটা তথ্য জোগাড় করা, এটা কিন্তু করেছে, এটা করেছে অনেক পরে, এক বছর দেড় বছর পরে। সাথে সাথে এটা বলেছিলাম আমাদের রাজ্যে যে সমস্ত থেকে যে সমস্ত রাজ্যের কাজে যাচ্ছে তাদের দেখভালের জন্য একটা বোর্ড, পৃথক বোর্ড গঠন করা, এটাও করেছে, এটাও করেছে, যেটা করেছে সেটা বলবো। তাহলে একা নওশাদ সিদ্দিকী কি করতে পারে না করতে পারে এটাও কিন্তু প্রমাণ তার। হ্যাঁ, বলে একজন কি করবে, দুটো কাজ করেছে। তিন নম্বর যেটা বলেছিলাম, এই শ্রমিক যারা আছে ভিন্ন রাজ্যে গিয়ে কাজ করছে, এদের আলাদা করে একটা আইডেন্টি কার্ড আমাদের রাজ্যের পক্ষ থেকে দেওয়া হোক।
শ্রমিকদের জন্য। তাকে পুলিশ প্রশাসন সেই রাজ্যে যদি কেউ ধরে সাথে সাথে দেখিয়ে দিও এটা পশ্চিমবাংলা সরকারের ইস্যু করা আইডি কার্ড, এই আইডি কার্ড দিয়ে আমি পশ্চিমবাংলা থেকে এসেছি, আমি একজন মাইগ্রেন্ট লেবার। তারপরে আমি প্রশ্ন রেখেছিলাম, প্রস্তাব রেখেছিলাম, যে সমস্ত রাজ্যে আমাদের রাজ্য থেকে শ্রমিকরা গিয়ে কাজ করছে একটা করে সরকারি অফিসার রাখা হোক। কোনো সময় আমি বিপদে আপদে পড়লে, আমার কেউ মারা গেল বা আমাকে কেউ পুলিশে ডিস্টার্ব করলো, আমি কারো দ্বারা প্রতারিত হলে আমি আমার নোডাল অফিসারকে ফোন করব, নোডাল অফিসার কনসার্ন দপ্তরের সাথে কথা বলে আমার সমাধান করবে। এটা কিন্তু করেনি। আজকে বলুন, আপনারা দেখছেন যারা এই ভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে, বাংলাদেশি বলে তুলে নিয়ে চলে যাচ্ছে না? এ হচ্ছে তো নাকি? এ আজকে আমাকে কাগজে সই করাতে এসছে কেন? না না, এটা ফোন কর। আমাকে কাগজে সই করাতে এসছে কেন? কেন এই দুজনকে ধরতে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল, দু চারজনকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল, মানে বর্ডারের উপরে ফেলে দিয়েছিল বাংলায় কথা বলার জন্য। আজকে যদি মহারাষ্ট্রের ঘটনা এটা, মহারাষ্ট্রে যদি আমার সেই অফিসারটা থাকতো কি করতো, যখনই একে ধরতো ও বলতো স্যার এলান আমার অফিসারের নাম্বার একটু কথা বলুন বা ওনাকে ডাকুন। স্বাভাবিকভাবে ডাকতে বাধ্য, জানাতে বাধ্য। অফিসার আসতো, এখান থেকে কাগজ যেত, প্রমাণ দিয়ে দিত, পশ্চিমবাংলা সরকারের স্টাম্প দিয়ে মহারাষ্ট্রের সরকারকে দিত, যেটা আমার পশ্চিমবাংলার নাগরিক, এটা ডিস্টার্ব তুমি করবে না। অসুবিধা হতো ভাই? এটা করেনি কেন? মার খাচ্ছে কে? গরিব হিন্দু। মার খাচ্ছে কে? গরিব মুসলমান। মার খাচ্ছে কে? এসটিরা, এসটিরা, এসসিরা। তো ওরা মার খাক না, আমার বয়ে গেছে, এইরকম একটা অনড় ভাব। আজকে বলুন, আমাদের পশ্চিম বাংলাতে, উড়িষ্যায় কদিন আগে দেখেছেন বাঙালি হওয়ার জন্য মারছে, শুধু মুসলমান নয়, ভাববেন না যে মুসলমান শ্রমিককে তাড়িয়ে দিচ্ছে, গলায় তুলসী মালা ছিল তাকেও তাড়িয়েছে। তাহলে পশ্চিমবাংলা থেকে তিরিশ হাজার শ্রমিক উড়িষ্যাতে গিয়ে কাজ করে, তিরিশ হাজার শ্রমিক। আর উড়িষ্যা থেকে তিন লাখ শ্রমিক পশ্চিমবাংলা এসে কাজ করছে। কাদের জ্বালাটা বেশি ধরবে ভাই? উড়িষ্যার তো। আমার পশ্চিমবাংলা সরকার যদি উড়িষ্যা সরকারকে ফোন করে বলতো যে আমার বাঙালি শ্রমিকের উপরে যদি হাত ওঠে আমি কিন্তু তিরিশ হাজারকে ফেরত নিয়ে চলে আসবো, তোমার তিন লাখকে কিন্তু আমি ফেরত পাঠিয়ে দেবো, তাহলে আর একটাও আক্রান্ত হতো? বুঝতে পারলেন না পারলেন না কথাটা? আপনার এ থেকে বিহারে, মহারাষ্ট্র থেকে প্রায় পাঁচ লাখ শ্রমিক আমাদের ওয়েস্ট বেঙ্গলে কাজ করে, আর আমার এখান থেকে খুব বেশি হলে পঞ্চাশ হাজার কি এক লাখ শ্রমিক মহারাষ্ট্রে কাজ করে। মহারাষ্ট্রে কদিন আগে সোমনাথ দেবনাথকে বাড়ি আপনার বীরভূমে গলা কেটে খুন করে দিল। যদি আমার রাজ্য সরকার বিহার এই মহারাষ্ট্রের সরকারকে বলতো যে আমার এর পর থেকে যদি আমার এক শ্রমিকের ওপরে কোনো অত্যাচার হয়, তোমার পাঁচ লাখকে কিন্তু আমি পুশব্যাক করব, আমার এক লাখকে কিন্তু আমি ফিরিয়ে নিয়ে চলে আসবো, তাহলে মহারাষ্ট্র সরকার উঠে পড়ে লাগতো না?
যে বাবা ওদের সাথে লাগিস না, কারণ পাঁচ লাখ মানে পনেরো লক্ষ কম করে লোক, তাহলে ক্ষিপ্ত হবে মহারাষ্ট্র সরকারের ওপরে। আমার এক লাখ ফিরিয়ে নিয়ে চলে আসবো আমরা, কারণ তার পরিবার পরিজন আছে। এটা কি করছে? কেন করেনি? মারটা খাচ্ছে তো আব্দুল করিম, মারটা খাচ্ছে তো হাসদা, মারটা খাচ্ছে তো কে? নমশূদ্র, মারটা খাচ্ছে কে? দলিত হিন্দু। মার খা করা, ওরা তো জন্ম হয়েছে মার খাওয়ার জন্য, এটাই ভাবে তো। তাহলে উত্তরপ্রদেশে আজকে শুভেন্দু বাবু হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনাচ্ছ, উত্তরপ্রদেশে ক্ষমতায় আসার আগেও কিন্তু হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলেছিল এই যোগী আদিত্যনাথ। আর এখন দেখুন না, দলিত হওয়ার অপরাধে, নমশূদ্র হওয়ার অপরাধে, মানে পিছড়ে বর্গের হিন্দু হওয়ার অপরাধে তারা কি করেছিল? অপরাধটা কি? বিয়ে বাড়ির লজ ভাড়া করে বিয়ে দিচ্ছিল ছেলে মেয়ের, এতটুকু। উচ্চ বর্ণের লোকেরা এসে গুছিয়ে পিটিয়েছে, বর বউকে ছাড়েনি, পিটিয়ে বলছে তুম লোগোं का इतना हिम्मत है, तुम लोग मतलब पिछ वर्ग का हो, तुम लोग यहाँ पे शादी करोगे ऐसे जैसे। ওরা মানে কি, তোমরা পিছড়ে বর্গের মানুষ, তোমরা দলিত হিন্দু, তোমাদের এত সাহস হয়ে গেল তোমরা লজে বিয়ে দেবে? মানে জন্ম তোমাদের হয়েছে লাথি খাওয়ার জন্য, তোমাদের জন্ম হয়েছে মার খাওয়ার জন্য। সাউথ ইন্ডিয়াতে আদিবাসী সমাজের ছেলে ইঞ্জিনিয়ারিং ফোর্থ সেমিস্টার চলছিল, তাকে তুলে নিয়ে গিয়ে মারধর করে তার পিচ্ছাপ তাকে খাওয়াতে বাধ্য করেছে। কারণ অপরাধ কি? তুই আদিবাসীদের ছেলে, তুই ইউনিভার্সিটিতে এসে পড়বি? চুনি কোটাল লোধা শবর জাতির প্রথম গ্রাজুয়েশন করা মেয়ে, সে যখন ইউনিভার্সিটিতে গিয়েছিল তাকে এমন মানসিক টর্চার করেছে, তাকে আত্মহত্যা করতে বাধ্য করিয়েছে। ওই লোধা শবর জাতির সর্বপ্রথম তিনি মহিলা যিনি গ্রাজুয়েশন কমপ্লিট করেছিলেন। মানে লোধা শবর জাতি, তোরা এ খাস স্যান খাস হ্যান খাস, তোরা ইউনিভার্সিটিতে আসবি? এইভাবে অপমান করে, মানে ওরা ইউনিভার্সিটিতে আসতে পারবে না, ওরা আসতে পারবে না, ওরা বন জঙ্গলে থাকবে, এইরকম একটা ভাব। তো আমাদের রাজ্য সরকার এই জন্যই কথা বলছে না, কারণ মার খাচ্ছে তো মুসলমান, জন্ম হয়েছে মার খাওয়ার জন্য, মার খাচ্ছে তো দলিত, জন্ম হয়েছে পায়ের নিচে বসে থাকার জন্য, মার খাচ্ছে তো আদিবাসী, জন্ম হয়েছে তো ওই ওই ধরনের করার জন্য। মানে ওদের একটা এই ভাব, মনোভাব। তো এটা থেকে সমাধান পেতে গেলে আপনাকে আমাকে ওই দপ্তর পরিচালনার দায়িত্ব নিতে হবে, আপনাকে আমাকে রাজ্য পরিচালনার দায়িত্ব নিতে হবে, আপনাকে আমাকে শ্রম দপ্তর পরিচালনার দায়িত্ব নিতে হবে। আগামী দিনে যদি দু হাজার ছাব্বিশ সাল এসেছে, আমি আপনার দায়িত্ব নিয়ে বলছি, যদি আমাদেরকে পরিচালনার দায়িত্ব দেন, কোন রাজ্যের যদি একটা কোনো বাঙালি শ্রমিকের উপরে আঘাত আসে, এখান থেকে এই রাজ্যের পক্ষ থেকে সেই রাজ্যকে থ্রেট নয়, ভয়ঙ্কর ভাবে থ্রেট দেওয়া হবে। যদি আমাদের কোন নাগরিকের উপরে আক্রমণ আছে, ওই রাজ্যের কোন নাগরিক তাহলে তার ঘাড় ধরে এই রাজ্য থেকে বার করে দেওয়া হবে। আমার বাংলাতে তুমি এসে করে কামিয়ে খাবে, আমার পুলিশ তোমাকে নিরাপত্তা দেবে, আমরা তোমাকে ভাই বলে আগলে রেখেছি, আর আমার ভাই উড়িষ্যাতে গিয়ে কাজ করলে তাকে তুমি মেরে তাড়িয়ে দেবে, এটা আমরা মেনে নিতে পারবো না, এটা বরদাস্ত করবো না।
এটা তো পশ্চিমবাংলা সরকারের বলা দরকার, মমতা ব্যানার্জির বলা দরকার, কিন্তু তারা বলছে না কেন? বললাম আবার মার খাচ্ছে কে, একটু বুঝতে হবে ভাই। ছটা বাজে, আমি দশ দশ মিনিট টাইম নেবো, কারো অসুবিধা হবে? ওয়াকাফ আইন নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব, কারো অসুবিধা হবে? কারা ওয়াকাফ আইন নিয়ে হাত শুনতে চাইছেন একটু হাত তুলুন তো। ওয়াকাফ আইন মায়েরা শুনতে চাইছেন তো? হাত নামাবেন না, হাতটা তুলে রাখুন। শুনতে চাইছেন তো? তার আগে একটা কথা বলবো, যখন আপনি আমি বিপদে আছি, মাদ্রাসা মসজিদ কবরস্থান কেড়ে নিতে চাইছে, তখন রাজ্য সরকার মমতা ব্যানার্জি আমাদের পাশে দাঁড়ায়নি। তাহলে দু হাজার ছাব্বিশ সালে এসেছে, ভোটের সময় তো আমরা ওর বিরুদ্ধে ভোটটা করবো তো ভাই, ভোটটা করবো তো আমরা, ভোটটা করবো তো আমরা। আপনাকে খাম চিহ্নিত ভোট দিতে হবে না, কিন্তু অনুরোধ বলছি, যেই বিজেপি মাদ্রাসা মসজিদকে কেড়ে নিতে চাইছে তার বিরুদ্ধে যেমন ভোট দেবো, আর বিজেপিকে পশ্চিম বাংলাতে আন্দোলন করলে করে দুর্বল আমরা করতে চাইছি, কিন্তু পশ্চিম বাংলাতে আন্দোলন করতে দিচ্ছে না। আন্দোলন করার জন্য ভাঙড়ের একাধিক মুসলিম ছেলেকে, মালদা মুর্শিদাবাদের একাধিক মুসলিম ছেলেকে যারা মামলাতে জেলে ঢুকাচ্ছে, সেই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেও দু হাজার ছাব্বিশ সালে আমরা ভোট দেব। দেব তো ভাই? ভাবতে পেরেছেন? সাহস কোথা পাচ্ছে? আপনাদের জন্য সাহস পাচ্ছে। আপনারা ভোট দিয়ে ক্ষমতায় বসিয়েছেন, আপনার বিপদে তাকে আপনি পাচ্ছেন না কেন? ও জানে দিনের শেষে বিজেপির ভয় দেখাবো, ভোটটা সব পেয়ে যাব। রাখেন বিজেপির ভয়। ইমান যদি ঠিক থাকে কোনো ব্যাটা আপনাকে ভয় দেখাতে পারবে না। আর ইমান যদি দুর্বল হয়ে যায়, বিড়াল এসে আপনাকে ভয় দেখিয়ে দেবে, বাঘ তো দূরের কথা। আমি বলছি না আইএসএফ কে ভোট দেবেন, ভালো লাগলে দেবেন, নাহলে দেবেন না, কিন্তু অনুরোধ করছি আপনাদের, দু হাজার ছাব্বিশ সাল আসছে, প্রয়োজনে নোটাতে ভোট ডালবেন। নোটা বুঝতে পেরেছেন তো? নোটাতে ভোট ডালবেন, ভোট পচিয়ে দেবেন, ভোট দিতে যাবেন না, কিন্তু তৃণমূলকে ভোট দেবেন না। বিজেপিকে তো দেওয়ার প্রশ্ন আসছেই না। এবার আসা যাক এই আইনটার বিরোধিতা কেন আমরা করছি। এই আইনটা যখন পার্লামেন্টে পাস করিয়েছে বিজেপি, তখন হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভাজন লাগানোর চক্রান্ত করেছিল। কি বলেছিল? যে ওয়াকাফ বোর্ড যেখানে দাঁড়াবে সেটা নাকি ওয়াকাফ বোর্ডের হয়ে যাবে। ওয়াকাফ বোর্ড যদি এই চাচাজির জায়গায় যদি দাঁড়ায়, এটা নাকি ওয়াকাফের হয়ে যাবে। ওই মাজারে দাঁড়ালে নাকি এমনি তো ওটা ওয়াকাফের, ওয়াকাফ স্টেট তো। এই মোড়ে দাঁড়ালে নাকি ওটা ওয়াকাফের হয়ে যাবে। যেখানে ওয়াকাফ বোর্ড দাঁড়াবে, কারো তুলসী তলায় দাঁড়ালে নাকি ওয়াকাফের হয়ে যাবে, কারো মন্দিরের সামনে দাঁড়ালে নাকি ওটা ওয়াকাফের হয়ে যাবে। এই বলে সমাজে বিভাজন তৈরি করার চেষ্টা করছিল, ওয়াকাফ বোর্ডের বিরুদ্ধে মিথ্যা একটা প্রোপাগান্ডা চালাচ্ছিল। কিন্তু আপনাদের বলি, ভারতবর্ষে এই ধরনের কোনো আইন আছে মনে হয় যেখানে দাঁড়াবে হয়ে যাবে? আচ্ছা, ওয়াকাফ যদি এত পাওয়ারফুল বোর্ড হয়, আমরা একটা আরটিআই করেছিলাম পশ্চিমবাংলায় কত হাজার বিঘা ওয়াকাফ সম্পত্তি বেহাত আছে, সেখানে বলেছিল প্রায় পঁচিশ হাজার একর ওয়াকাফ সম্পত্তি বেহাত আছে, মানে পঁচাত্তর হাজার বিঘা ওয়াকাফ সম্পত্তি বেহাত আছে। আমি এত পাওয়ারফুল, আমি আমার পঁচাত্তর হাজার ওয়াকাফ বিঘা ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করতে পারছি না, আমি যেখানে দাঁড়াবো সেটা নাকি আমারই হয়ে যাবে। এটা পাগলেও বিশ্বাস করবে? পাগলেও বিশ্বাস করবে ভাই বলুন?